আমার ভাইয়েরা, এবার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বছর, দুই বছর, তিন বছর চাট করতে করতে আট দশ বছর পার হয়ে গেল। এরপরে যখন আস্তে আস্তে আরো বেড়ে গেল বয়স, আমার নবী বিশ্বনবী যুবক হলেন, ব্যবসার দায়িত্ব পেলেন, ব্যবসা বাণিজ্য শুরু করলেন। একজন মহিলা সবচেয়ে এরকম ভাবে বয়স্ক মহিলা, মক্কার মধ্যে সম্ভ্রান্ত পরিবারের একজন মহিলা, তার নাম হচ্ছে হযরত খাদিজাতুল কুবরা, তার সঙ্গে বিবাহ হয়ে গেল। আমার ভাইরা, যেহেতু সময় কম এই জন্যে যেহেতু গুরুত্বপূর্ণ আরো সামনে আলোচনা আছে। আমার নবী বিশ্ব নবীর বয়স হয়ে গেল চল্লিশ। কত? জোরে কোন কত? আরো জোরে কোন কত? যখন হয়ে গেল চল্লিশ বছর বয়স, আমার নবী বিশ্ব নবীকে আল্লাহ তাআলা ডাক দিলেন। সাফা মারওয়া পাহাড়ের সামনে ডাক দেওয়ার পরে বললেন, কুল ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। সম্মানিত উপস্থিতি, একটা দায়িত্ব দিলেন। দায়িত্বটা কি? আপনার দায়িত্ব হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। কালিমা পড়লে কি গুনাহ হবে? ভয় লাগে? নবীর কালিমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমার দাওয়াত দিলেন, তখন সর্বপ্রথম প্রতিবাদ করেছে যে, তার নাম হচ্ছে আবু লাহাব। নামটা কি বললাম? আবু লাহাব। আবার আমার নবী বিশ্বনবী যখন জন্মগ্রহণ করেছিলেন, সবচেয়ে খুশি কে বেশি হয়েছিলেন? মনে আছে কথাটা? খুশি হয়ে কি দান কি করেছিলেন? দাসীকে আজাদ করে দিয়েছিলেন, উন্মুক্ত করে দিয়েছিলেন। সে আবু লাহাব এবার বলছে, আরবি শব্দ ভালো করে বুঝবেন, তাব্বাল্লাকা আলিহাদা জামাতানা। মোহাম্মদ, তুমি কি এই কথা বলার জন্য আমি আবু লাহাবকে তুমি মোহাম্মদ আহ্বান করেছ? তাব্বাল্লাক, তুমি ধ্বংস হয়ে যাও। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, আমার নবী মোহাম্মদ ধ্বংস হবে না, বরঞ্চ ইসলামের শত্রুরাই ধ্বংস হয়ে যাবে। তবে সময়ের অপেক্ষা, ঠিক না বেঠিক? এবার আমার নবী বিশ্ব নবী দাওয়াতের কাজ করলেন, আবু লাহাবের উপর গজব আসলো, আবু লাহাব ধ্বংস হয়ে গেল। অনেক লম্বা ঘটনা। আল্লাহর নবীর কখন দাম বেড়েছে? আল্লাহর নবী যখন হিজরত করেছে। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহর নবীর কখন দাম বাড়ছে? নবী যখন হিজরত করেছে। এবার খুব গুরুত্বপূর্ণ কথা, আমার নবী বিশ্ব নবী একদিন বাসার মধ্যে আছেন, আল্লাহর নবীর চাচা আবু জাহেল এসেছে। আসার পরে বলছে, ভাতিজা তোমাকে একটা কথা বলবো আমি। কি কথা? তুমি যদি আমার একটা কথা মানো, প্রস্তাবে রাজি হও, তাহলে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। ভালো করে কথাটা বুঝবেন, খুব গুরুত্বপূর্ণ কথা। যদি কি কথা চাচা বলেন, বলছে কথাটা হচ্ছে একজন ব্যক্তি আছে অমুক রাষ্ট্রের, তার নাম হচ্ছে রুকাইনা। নামটা কি? তার সঙ্গে তোমাকে মানে কুস্তি লড়তে হবে। আগে তো এগুলো ছিল, খেলা ছিল না। তুমি যদি পাশ করো, জিতে নাও, তাহলে আমি মুসলমান হয়ে যাব। আর তুমি যদি হেরে যাও তাহলে তুমি যা আমরা বলবো তাতে তোমাদের রাজি হতে হবে, কোনো সমস্যা নেই। এবার আবু জেহেল তার কিছু মানুষকে নিয়ে সে রুকাইনার কাছে গেছে। যাওয়ার পরে বলতেছে, আপনার কাছে এসেছি একটা প্রস্তাব নিয়ে। কি প্রস্তাব? আমার ভাতিজা মোহাম্মদ, সে কিন্তু জাদুকর। সে কি জাদুকর? সে কিন্তু একজন জ্যোতিষী। আমা সাহিবুকুম বিমাজনুন ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আল্লাহ কোরআনের মধ্যে ক্লিয়ার করে দিয়েছেন। আমার আল্লাহ বলেন, আমার নবী জাদুকর নয়, আমার নবী পাগল নয়, আমার নবী জ্যোতিষী নয়, আমার নবী একজন সাচ্চা মানুষ। ঠিক না ঠিক? ফাঁসির মঞ্চেও বলবো আল্লাহু আকবার। এমন সময় বাবা সন্তানের পায়ে একটা আঘাত করার সঙ্গে সঙ্গে সন্তান এবার লাফ দিয়ে দাঁড়িয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। বরঞ্চ সন্তানের দুই পায়ে বিকলাঙ্গ, প্রতিবন্ধী। বাবা এবার সন্তানকে জড়িয়ে ধরে বলে, বাবা রে, আমি এতক্ষণ টেস্ট করছিলাম নবী মুহাম্মদ সত্য নবী না মিথ্যা নবী। কারণটা হচ্ছে আমি যখন বাড়ি থেকে বের হই এ অনুষ্ঠান দেখার জন্যে, সে সময় আমার স্ত্রী অর্থাৎ তোর মা আমার তিনটি কথা বলেছিল। এ তিনটা ঘটনা যদি ঘটে তাহলে বুঝতে হবে নবী মুহাম্মদ সত্য নবী। শুনবেন কি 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 ঘটনা? আরে ভাই কথা কন না কেন, শুনবেন? আমার ভাই আমার বন্ধুরা, তিনটা ঘটনা তোমার মা বলেছে, এই তার সঙ্গে যদি মিলে যায় তাহলে বুঝতে হবে এ মুহাম্মদ সত্য নবী, আর না যদি মিলে বুঝতে হবে মুহাম্মদ হচ্ছে মিথ্যা নবী। মুহাম্মদ কি? আরে ভাই কথা বল না কেন? মুহাম্মদ মিথ্যা নবী। আমরা কি মানি, সত্য না মিথ্যা? একটু জোরে কোন, সত্য না মিথ্যা? আমরা নিঃসন্দেহে মানি সত্য নবী। সে সময় তোমার আম্মা জান আমাকে বলেছে, আমি যখন প্রথম পা ফেলি তখন বলেছে, তুমি যে এই অনুষ্ঠানে যাচ্ছ যে মুহাম্মদের সঙ্গে খেলা হবে, কুস্তি হবে, মুহাম্মদ সত্য নবী না মিথ্যা নবী প্রমাণ পেয়ে যাবা। আমার সন্তান, আমার সন্তান হচ্ছে বিকলাঙ্গ, আমার সন্তান হচ্ছে প্রতিবন্ধী। আমার প্রতিবন্ধী সন্তানটা যদি ভালো হয়ে যায় বুঝতে হবে ইনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী। কি হয়ে যায়? জোরে জোরে কোন, জোরে কোন, কি হয়ে যায়? সত্য যদি হয়ে যায়। আমার ভাইয়েরা এবার বলছে, বাবারে আমি তো দেখলাম প্রথমটাই মিলে গেল, তুমি সুস্থ হয়ে গেলা। এবার যখন তারা বাসা থেকে বের হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে বলেছেন, জিবরাইল আমিন রে, অমুক সন্তান, অমুক শিশু বাচ্চা বিকলাঙ্গ, এরকম ভাবে প্রতিবন্ধী, তার মা তার বাবারে এই কথাগুলো বলেছে, তার যদি সুস্থ না করা যায় আমি আল্লাহ তাআলা ইজ্জতের উপরে দাগ পড়ে যায়, ঠিক না বেঠি? আল্লাহ তাআলা সুস্থ করে দিয়েছেন। দ্বিতীয় কি? দ্বিতীয় হচ্ছে যে নবী মুহাম্মদকে দেখার পরে যদি অন্তরটা গলে যায়, নরম হয়ে যায়, তাহলে বুঝতে হবে ইনি সত্য নবী। তাহলে কয়টা গেল? আরে ভাই কথা বল না কেন, কয়টা গেল? দুইটা। তিন নম্বর হচ্ছে নবী মুহাম্মদ এই কুস্তি লড়াইয়ে, এই খেলায় নবী মুহাম্মদ বিজয়ী হবে, বলুন সুবহানাল্লাহ। এবার আমার নবী বিশ্ব নবীর সামনে সাথে কেমনে খেলা হয়, কেমনে আপনার আমার নবী বিশ্ব নবীর সঙ্গে কুস্তি লড়া হবে, ভালো করে লক্ষ্য করবে। আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের নামাজ আদায় করার পরে বসে আছেন, মসজিদ নবীর মধ্যে বসে আছেন। ভালো করে কথাগুলো শুনবেন। এমন সময় আমার নবী বিশ্ব নবীর দুই চোখের পানি দিয়ে কোনা দিয়ে বের হচ্ছে।
আমার নবী কাঁদেন। আমার নবী বিশ্ব নবীকে সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কাঁদেন কেন? কাঁদার কারণটা কি? আমার নবী বিশ্ব নবী বলেন, সাহাবীরা রে, আমি এই জন্যে কাঁদি, আমাদের মা বোন মহিলারা যদি চারটি কাজ করে তাহলে জান্নাতে যাবে, আর এই চারটি কাজের যদি বাইরে চলে যায় তাহলে মহিলারা মা বোনরা নিঃসন্দেহে আল্লাহর জান্নাতে চলে জাহান্নামে যাবে। চারটি কাজ করলে কোথায় যাবে? আরে ভাই কথা কন না কেন, কোথায় যাবে? আর চারটি কাজ না যদি করে তাহলে কোথায় যাবে? ও মা বোনরা, দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন। চারটি কাজ, এক নম্বর হচ্ছে আল্লাহর নবী বিশ্বনবী বলেন, ও সাহাবীরা তাহলে শোনো, এক নম্বর হচ্ছে মা বোনরা যদি নামাজ আদায় করে তাহলে জান্নাতে চলে যাবে। কিন্তু আমাদের মা বোনরা নামাজ পড়তে চায় না। যারা পড়ে তাদের মধ্যে এক শ্রেণীর মা বোন আছে, সন্ধ্যা যখন হয় একটা চ্যানেল আছে, তার নাম হচ্ছে স্টার জলসা। আছে না নাই? কিছুদিন আগে বন্ধ হয়েছিল, আবার চালু হয়েছে। এই জন্য আমরা বলে থাকি স্টার জলসার জি বাংলা নষ্ট করলো আমার, ঠিক না বে ঠিক? স্টার জলসার জি বাংলা নষ্ট করলো আমার, বুঝে না সে তো বুঝে না, কোরআন হাদিস কিছু মানে না। তো এই চ্যানেলগুলোতে ইসলামের অনেক ক্ষতি যেমন করেছে, আমাদের সমাজ, পরিবার, সমাজকেও নষ্ট করেছে, ঠিক না বেঠিক? এই চ্যানেলগুলোর মাধ্যমে অনেক সংসারে ফাটাফাটি, মারামারি, খানাখানি হয়ে গেছে। দুই হাজার বারো তেরো চোদ্দোর দিকের ঘটনা পত্রিকায় দেখলাম, একজন মহিলা মানে স্বামী স্ত্রীতে মারামারি। কি নিয়ে মারামারি? সে সময় ঝিলিক ঝিলিক মা নামক একটা নাটক চলত, তো পত্রিকাতে দিছে এই ঝিলিকের পোশাক নিয়ে, এ ডিজাইন নিয়ে স্বামী স্ত্রীতে তালাক হয়ে গেছে। বলি নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? এমন ঘটনা ঘটেছে, দূরের ঘটনায়, আমার দেশের ঘটনা। এই জন্যে এই টেলিভিশনগুলো থেকে আমাদের সাবধান থাকতে হবে, ঠিক না বেঠিক? আমাদের পুরুষ ভাইদেরকে বলবো, বাসাতে এই টেলিভিশনকে আমি নাম দিয়েছি শয়তানের বাক্স। এই টিভির নাম কি দিছি? শয়তানের বাক্স। তো এই শয়তানের বাক্স থেকে সাবধানে থাকবেন। হ্যাঁ, খবর দেখছেন দেখেন, তবে নাটক, এরপরে যেগুলো আজব আজব জিনিস আছে এগুলো থেকে সাবধান থাকতে হবে। আমাদের ছেলে মেয়েরা নষ্ট হওয়ার কারণ এটাও একটা দিক, ঠিক না বেঠিক?
কিয়ামতের হাসরের ময়দানে একটা ঘটনা বলি। আমার নবী বিশ্ব নবী একদিন বসে আছেন। আমার নবী বলেন, আমি জান্নাত গেলাম, জাহান্নাম গেলাম। জাহান্নামের মধ্যে আমি দেখতে পেলাম একজন মহিলা, তাকে শিকল দিয়ে হাত পা কোমর বাঁধা আছে, তার মাথার চুল এরকম ভাবে শিকল দিয়ে টান মেরে উপর দিকে করা আছে। তবে আশ্চর্য হয়ে গেলাম, এই শিকলটা কিসের তৈরি? লোহার তৈরি যেমন, এই শিকলটা হচ্ছে আগুন দ্বারা পূর্ণ, দাও দাও করে জ্বলতেছে। আমি জিজ্ঞেস করলাম জিবরাইল আমিনকে, ও জিবরাইল আমিন, এই মহিলার এই অবস্থা হওয়ার কারণটা কি? এত কঠিন আযাব কারণটা কি? আল্লাহর নবী বিশ্ব নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই মহিলা পৃথিবীর জমিনে থাকা অবস্থায় রাস্তাঘাটে মাথার চুল ছেড়ে দিয়ে হাঁটতো। এরকম মহিলা মধ্যে আমাদের এলাকায় নাই? আছে। এই মহিলা কানসাট বাজার দিয়ে যখন যাইতো মার্কেটে, রাস্তাঘাটে মাথার চুল দিয়ে এরকম ভাবে চেহারাটাকে খুলে, এরপরে ওড়না ঠিক মতো দিত না, এরকম ভাবে চলাফেরা করেছে। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই শাস্তির ব্যবস্থা করে দিয়েছে। আমার মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা সাবধান। এরকম ভাবে একজন যুবক, তাকেও এই দশা করা হয়েছে। বলতেছে জিবরাইল আমিন, দুনিয়ার জমিনে এই যুবকটা, এই ছেলেটা আঁকা বাঁকা করে বিভিন্ন ডিজাইনের চুল ছাড়তো। এরকম ছেলে নাই যে সাইডগুলো নাড়ার মতো আর সামনের দিকটা অনেক বড়, এই সিস্টেমে চুল করত। এরপরে এই যুবকটা বড় বড় চুল রাখতো। অনেক ছেলে আছে দেখবেন নাক ফুটা, কান ফুটা আছে না, বিভিন্ন স্টাইল, কানে দুল, গলাতে হার। পুরুষদের জন্য স্বর্ণ ব্যবহার করা জায়েজ নাই, ভালো করে মাথায় রাখবেন। অনেক পুরুষ আছে যে স্বর্ণের আংটি পরে। মেডিকেল সায়েন্স অ্যানালাইসিস করে দেখেছে, গবেষণা করে দেখেছে, পুরুষরা স্বর্ণ ব্যবহার করলে তাদের যৌবন নষ্ট হয়ে যায়, আস্তে আস্তে ক্ষতি হয়। আল্লাহর নবী বিশ্ব নবী ঘোষণা করছেন, ও পৃথিবীর মানুষেরা, ও কানসাট এলাকার মুসলমানেরা, আমার নবী বিশ্ব নবী কিয়ামতের দিন হাসরের ময়দানে আমি এই কথাটা এই জন্য নিয়ে আসলাম, নবীর মহব্বত। ওই প্রতিবন্ধী ছেলে আল্লাহর নবীকে মহব্বত করার কারণে, ভালোবাসার কারণে চোখের জ্যোতি ফিরে পাইল। এরপরে হাত ভালো হয়ে গেল, পা ভালো হয়ে যায়। আল্লাহর নবী, বিশ্ব নবী কিয়ামতের দিন হাসরের ময়দানে যখন সিংহায় ফু হবে, সমস্ত মানুষগুলো উঠে যাবে। মানুষগুলো যাবে আদম নবীর কাছে, বলবে ও আদম পয়গম্বর, আল্লাহর কাছে যান, যে করুণ অবস্থা, কারণ জামিনটা হয়ে যাবে তামার জামিন, আর আসমানটা সূর্যটা মাথার আধা হাত উপরে নেমে যাবে। টানু চাচা উনি পনেরোশো টাকা, লিল্লাহি তাকবীর, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহু খায়র। আল্লাহ তুমি তাদের জানে মালে বরকত দান করো। এবার আল্লাহর পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন হাসরের ময়দানে মাকামে মাহমুদে বসে আছেন, সিজদায় পড়ে আছেন। আদম নবী বিশ্ব নবী তার কাছে সাহাবা আজমাইনরা যাবেন, তার উম্মতরা যাবেন, সমস্ত মানুষ যাওয়ার পরে বলবেন আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, হযরত আদম নবী আপনার কাছে আমরা আসলাম, আল্লাহর কাছে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম সিংহাসনে বসে থাকবেন, চারটা এই চেয়ারের পা থাকবে, এই চারটা পাকে খুরাকে চারজন বড় বড় ফেরেশতা ধরে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হয়ে যাবেন, চেয়ারটা থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহু আকবার। এমন সময় নবী আদম, সানিয় নবী, নূহ নবী, এরকম ভাবে প্রত্যেকটা নবী যেতে ভয় করবেন। মুসা নবীকে বলা হবে আমিও তো আজকে আল্লাহর কাছে যেতে পারবো না, কারণ আমার এক থাপ্পড়ে একজন মারাই গেছে। হযরত ঈসা নবী বলবে আমি তো আল্লাহর কাছে যেতে পারবো না, কারণটা হচ্ছে আমারে আল্লাহর পুত্র বলা হয়েছিল, কেমনে যাব আল্লাহর সামনে? আমার নবী বিশ্ব নবীর কাছে যাওয়া হবে। বললাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি উঠুন, এই করুণ পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে থাকতে পারছি না, আল্লাহর কাছে একটা কোনো ব্যবস্থার কথা বলুন। সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর মাকামে মাহমুদ সিজদায় পড়ে থাকবেন। অন্য কোন নবীরা যেতে পারলেন না, আল্লাহর পয়গম্বর চলে যাবেন। যাওয়ার পরে বলবেন অকালাল্লাযী ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ আমার এই উম্মতেরা দুনিয়ার জমিনে এ সিরাতুন নবী কনসার্ট এরকম ভাবে মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার উদ্যোগে মাহফিলে তোমার অমুক অমুক বান্দারা উপস্থিতি ছিল।
তারা বসে থেকেছিল, দান করেছিল, কোরআনের কথা শুনেছিল এবং কোরআন বিধান অনুযায়ী জীবন যাপন করেছিল। আল্লাহ এই বান্দাগুলোকে তুমি জান্নাতের মেহমান বানায় দাও। আল্লাহ বলবে যাও, আমি জান্নাত দিয়ে দিলাম। বলেন তো আল্লাহর কাছে জান্নাতের অভাব আছে? আরে ভাই কথা কন না কেন, জান্নাতের অভাব আছে? আল্লাহর কাছে জান্নাতের অভাব নাই। এবার আল্লাহ বলবে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ওই মাহফিলগুলোর বিরোধিতা করছে উমুক উমুক উমুক, এরা মাহফিলগুলো বন্ধ করার জন্য চেষ্টা করছে উমুক উমুক করা। আল্লাহ বলবে, আল্লাহ নবী বলবেন এরা এরা এই কাজগুলো করেছে। আল্লাহ বলবে এ শয়তানদেরকে জাহান্নামে দিয়ে দে। কি বলবে? জাহান্নামে দে। কোরআনের তাফসীর ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহর কোরআনের কথা বলছি। আল্লাহর ফেরেশতারা সঙ্গে সঙ্গে ধাক্কাতে ধাক্কাতে জাহান্নামে নিক্ষেপ করবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন শিশু বাচ্চা আল্লাহকে বলবে, আল্লাহ বলবে কি বলতে চাও? বলছে আল্লাহ আমার তো জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। আচ্ছা জাহান্নামের ফয়সালা হয়েছে তো জাহান্নামে যাও। আল্লাহ জাহান্নামে যাব, তবে আমার দুই একটা কথা আছে। কথাটা কি বুঝছেন? জাহান্নামে যাব তবে দুই একটা কথা আছে। আল্লাহ বলবে কি কথা? আল্লাহ তোমার অমুক বান্দা আমার আব্বা ছিল, তোমার অমুক বান্দি আমার আম্মা ছিল, তারা দুনিয়ার জামিনে আমাকে কোরআন শিখায় নাই, আমারে হাদিস শিখায় নাই, আমারে সত্য কথা বলা শিখায় নাই, ইসলামের পথে চলতে হবে তাও শিখায় নাই, নবীর আদর্শ গ্রহণ করতে হবে সেটাও শিখায় নাই। আমি শৈশবকালে আমার সত্য কথা, সুন্দর আচরণ, সুন্দর চরিত্র গঠনের জন্য আমার তালকিন দিত, আমার পরামর্শ দিত, শাসন করত, সেগুলো করে নাই। আমার বাবা যদি আমারে এরকম মারকাজু তাহফিজ এই মাদ্রাসাগুলোতে যদি পড়াতো, আমি দুনিয়া আখেরাত অর্থাৎ বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি, আরবি মিডিয়াম, ইংলিশ মিডিয়াম, হাফেজ, আলেম সবই হতে পারতাম। কিন্তু এই মাদ্রাসাগুলোতে না পড়ায় সে বলছে মাদ্রাসায় পড়ানো যাবে না। কারণটা কি? মাদ্রাসায় পড়লে চাকরি হবে না, মাদ্রাসায় পড়লে জঙ্গিবাদ তৈরি হবে, মাদ্রাসায় পড়লে অমুক হবে। সে স্কুলে, কিন্ডারগার্টেন এগুলোতে পড়াইছে, আমি কোরআন পাই নাই, হাদিস পাই নাই, ইসলাম পাই নাই, নামাজ পাই নাই।
কারণ আমি যে স্কুলে লেখাপড়া করেছি সেই স্কুলে পাঁচ ওয়াক্ত নামাজে জামাতের সাথে নামাজ হবে এই পরিবেশ পাই নাই। ঠিক না বেঠিক? মাদ্রাসায় যদি পড়তাম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে পারতাম। মাদ্রাসায় যদি পড়তাম সত্য কথা বলা শিখতাম। মাদ্রাসায় যদি পড়তাম তাহলে আমি নবীর আদর্শ শিখতাম। মাদ্রাসায় যদি পড়তাম নবীর সুন্নতে লেবাস ধরতে পারতাম। নবীর মাদ্রাসায় যদি পড়তাম মা বাবার খেদমত করা শিখতাম। দুনিয়া আখিরাত উভয়টাই কায়েম হতো, আমরা পেয়ে যেতাম। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এবার আল্লাহ বলবে যেহেতু তোমার বাবার ব্যাপারে তুমি নালিশ করতেছো, আচ্ছা এটা ফাইনাল হয়ে গেল, তোমার বাবা মারে জাহান্নাম দেওয়া হলো। ভালো করে বুঝবেন, আল্লাহর নবীর হাদিস এবং তাফসীর থেকে কথা বলছি। এবার আল্লাহ বলবে ঠিক আছে জাহান্নাম দিলাম, বাবা মা জাহান্নামে যাবে। এবার সন্তান বলছে আল্লাহ আমার মা বাবা জাহান্নামে যাওয়ার আগে আরেকটা কাজ করতে চাই। কি কাজ? আমার মা বাবার বুকের উপরে লাথি মেরে এরপরে আমি জাহান্নামে যাব। আল্লাহ তাআলা এরপরে বলবে আচ্ছা লাথি মেরে যাও। লাথি মেরে যাওয়ার সময় আবার বলছে আল্লাহ আর একটা কথা আছে। কি কথা? আমি জাহান্নামে যাব আমার মা বাবার কারণে। আল্লাহ এটা কি ঠিক হবে? আগে আমার মা বাবারে জাহান্নামে দাও, তারপরে আমারে জাহান্নামে দিও। কথাটা ভালো করে বুঝবেন, এটা তাফসীরের ভাষা। আগে আমার মা বারে মা বাবারে জাহান্নামে দাও, তারপরে আমাদের জাহান্নামে দিও। কারণ দোষ তো আসল দোষী আমার মা বাবা। আমার মা বাবা দুনিয়া বুঝেছে, সত্য মিথ্যা বলি দুনিয়ার পথে চলে টাকা কামাই টাকা কামাই করেছে, কখনো চিন্তা করে নাই পরকালের চিন্তা, কবরের চিন্তা, আখিরাতের চিন্তা, যে আমি কোন পথে চললে নবীর আদর্শ গ্রহণ করতে পারবো, মৃত্যুর পরে আমি শান্তি পাবো, জান্নাত পাবো, এই চিন্তা কখনো আমার মা বাবা করে নাই। যদি করত আজকে কঠোর করুণ অবস্থা আমার হতো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর সন্তানকে যদি এরকম মাদ্রাসাগুলোতে পড়িয়ে হক্কানি হাফেজে কুরআন, আলেম, দিনদার, ডাক্তার, হাফেজ হবে, আবার ডক্টর হবে, হাফেজ হবে, প্রফেসর হবে, হাফেজ হবে, আলেম হবে, আবার বক্তা হবে, হাফেজ আলেম হবে, আবার জজ হবে, হাফেজ আলেম হবে, উকিল হবে, ব্যারিস্টার হবে, হাফেজ আলেম হবে, ম্যাজিস্ট্রেট হবে। ঠিক না বেঠিক? একজন ইচ্ছা করলে সবটাই শিখতে পারে।